বছরের প্রথম দিনটা মিষ্টি কিছু দিয়ে শুরু করলাম, আলহামদুলিল্লাহ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটালি গুড়ের চিতই পিঠা, মানে মিষ্টি চিতইপিঠা, ভাবা যায়। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণই মজা, বানানো তো খুবই সহজ। আমি এখানে এক কাপ পরিমাণে পোলাওয়ের চাল নিয়েছি, আতপ চাল নিলেও হবে, হাফ কাপ নিয়েছি ভাতের চাল। এর মধ্যে পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এ দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এবারে চালগুলোকে পানি থেকে উঠিয়ে ভালো মতো পানি ঝরিয়ে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে এক কাপ পানি দিয়ে সুন্দর মতো তিন থেকে চার মিনিটের মতো এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। খুব সুন্দর একটা পিউরি কিংবা ব্যাটার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে এক কাপ পরিমাণে জাল করে রাখা গুড় নিয়ে নিচ্ছি। এটা পাটালি গুড়, পানি দিয়ে জাল করে আমি এরকম বয়ামে ভরে রেখে দেই। আমি চায়ের সাথে খাই কিংবা অন্য কোনো কাজে ব্যবহার করি, যে কারণে এভাবে রেখে দিই। সেখান থেকে এক কাপ পরিমাণে দিয়েছি আর এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঝোলা গুড় কিংবা দানা গুড় যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তো ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে, একটা আঙ্গুল ডুবানোর পরে একটা পাতলা লেয়ার ক্রিয়েট হবে। এটা হচ্ছে চিতই পিঠার পারফেক্ট কনসিস্টেন্সি, সেটা এখন গুড় চিতই পিঠাই হোক কিংবা নর্মাল চিতই পিঠাই হোক। এবারে হচ্ছে আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ব্যাটারটা রেডি করে একটা সাইডে রেখে দিলাম। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা আরও আধা ঘন্টা আগে আমি চুলায় দিয়ে সুন্দরভাবে ভেতর থেকে গরম করে নিয়েছি, যেন চিতই পিঠাগুলো প্রথম থেকেই ভালো হয়। তো তারপর তেল ব্রাশ করে টিস্যু দিয়ে মুছে পানির ঝাপটা দিয়ে ভালো মতো কড়াইটাকে গ্রিস করে নিয়েছি। তার মধ্যে ব্যাটার দিয়ে প্রথম পিঠাটা বানিয়ে নিলাম। একটা দুইটা পিঠা বানানোর পর একবার করে গ্রিস করে নিলেই হবে। চাইলে আপনারা প্রতিবারও করতে পারেন, যেহেতু গুড়ের পিঠা সেহেতু তলানিতে লেগে যাওয়ার কিন্তু খুবই সম্ভাবনা থাকে। আর এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় মাথায় রাখতে হবে, চুলার জালটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নর্মালি চিতই পিঠা বানাতে তো অবশ্যই চুলার জালের উপর ভালোভাবে নজরদারি করতে হয়, কিন্তু যেহেতু এটা মিষ্টি চিতই পিঠা, এটাকে আরও ভালোভাবে নজরদারি করতে হবে। মানে চুলার আঁচটা একদমই লো টু মিডিয়ামের দিকে থাকবে, কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না। একইভাবেই আঁচটা রাখতে হবে প্রথম থেকে শেষ অবধি, তাহলে সবগুলো পিঠা একদমই সুন্দরভাবে একভাবেই হবে। এই যে সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আরেকটা বিষয় বলে নিই, আমি যখনই চিতই পিঠা বানাই সেটা এভাবে ব্যাটার দিয়েই বানাই কিংবা চালের গুঁড়া দিয়েই বানাই, আমার কিন্তু রেশিওটা ওরকমই থাকে। আমি যখনই গুঁড়াটা চালের গুঁড়াটা রেডি করি, আমি যতখানি আতপ চাল দিই তাই অর্ধেক পরিমাণে ভাতের চাল দিই। এভাবেই চালের গুঁড়াটা আমি মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসি কিংবা বাসায় বানালেও একইভাবেই করি। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো খুব সুন্দর, পেছন থেকে কিন্তু কোনোভাবেই পুড়ে যায়নি, যেটুকু লেগেছে এটা মিষ্টি হিসেবে লাগতেই পারে, আর তেলে দিলে তো এটুকু লাগতো না, যেহেতু চিতই পিঠা এটুকু হালকা লাগবেই। আপনারা এই পিঠা যখন বাসায় বানাবেন রেশিও অনুযায়ী পরিমাণটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কারণ সবার বাসার ফ্যামিলি মেম্বার তো সমান থাকে না। যাদের বাসায় একটু বেশি মেম্বার থাকে তারা একটু বেশি করে বানিয়ে নেবেন, ঠিক এরকম রেশিওটাই রেখে দিবেন। এবারে পিঠাটা দেখেন ভেতর থেকে কতটা সফট, ফ্লাফি এবং অসংখ্য জালিদার হয়েছে। নর্মাল চিতই পিঠা যেরকম হয় এটা তার কোনো রকমই ব্যতিক্রম নয়, বরং এটার মধ্যে তেল পিঠার একটা ভাইব আছে। যারা তেল পিঠা তেলের জন্য খেতে পারেন না তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আমি নিজেই এটার ফ্যান হয়ে গেছি এবং এটা গুড়ের সাথে এরকম করে লাগিয়ে লাগিয়ে খেতে ভীষণ মজা। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।